হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সেরকম ব্লগ করা হয় না। তো সেদিন ছিল বাড়ির কালী পুজো। তো যথারীতি কালী পুজোর দিন আমি বাড়িতে যাই, প্রতিবার আগেই যাই, কিন্তু এবার কারণবশত মানে পুজোর দিনই গিয়েছিলাম। গিয়ে দেখি মার উঠান লেপা হয়নি, গিয়ে মাকে হেল্প, ড্রেস চেঞ্জ করেই আবার হেল্প করার জন্য নেমে গেলাম উঠোন লেপতে। তারপরে এই যে দেখো কাকিরা মানে পুজোর কাজে তোড়জোড় শুরু করে দিয়েছিল। মানে পুজোর তো অনেক কাজ থাকে না, যেহেতু কালী পুজোতে অনেক নিয়ম থাকে, খই ভাজতে হয়, খইয়ের জন্য বালি বসিয়ে দিয়েছে। তারপরেই আমি একটু বাইরে এসেছিলাম, এসে দেখি কি এই যে এই লোকটা মানে বক্স বাজছিল, গান গান হচ্ছিল, তো এই লোকটা দেখি নাচ করছে, তো তাই একটু আমি ক্লিপটা নিয়ে নিলাম। আর এদিকে দেখো তখনও মায়ের মানে বিসর্জন দেওয়া হয়নি, তো বিসর্জন দেওয়া হয় এই 12:30 1টার দিকে বিসর্জন হয়। এদিকে আমি লোকটার নাচ দেখে খুব ভালো লাগছিল। তারপর দেখো এই যে বাসনপত্র সব চলে এসেছে, এগুলো ধুতে হবে তাই জমানো আছে। ওইদিকে ওই যে মা চৌকাটা রেডি করে রেখেছিল। আর এদিকে দিদি হচ্ছে ঠাকুরের গয়না শাড়ি নিয়ে এসেছিল, মানে যেখানে ঠাকুর বানাতে দিয়েছে সেখানে পাঠাবে জন্য বের করেছিল, তো দেখালো আমাদের কেমন হয়েছে না হয়েছে।
গয়নাগুলো দেখি, বাহ সুন্দর আসছে তো।
আবার এদিকে চলে আসলাম, এদিকে যে খই ভাজা কিন্তু হয়ে গেছে, খইগুলো এখন বাজবে কাকিরা।
মায়ের বিদার জন্য এটা
আর এদিকে দেখছো যে মায়ের যে বিদায় মানে বিসর্জন দিবে, যে বিদায়ের আগে যে মাকে বরণ করে, তার জন্য যে ইঁদুরের মাটি, খই, ফুল, ধান দুব্য সব রেডি করা হয়ে গেছে।
মেয়েদের মতন, মেয়েরা কি দেয়? চাল দেয়।
যে এখানে কাকি, এটা আমার বড় কাকি, তো দুধ জাল করছিল। আর এদিকে বাচ্চা পাটি দেখো মন্দিরের সামনে বসে বসে ওরা ওদের মতো এনজয় করছে। আর এদিকে যে ছোট কাকি হচ্ছে খই নিয়ে বসে গেছে, মানে বাজবে খই। আর এদিকে তো পুজো সব কিছু দেখো ছড়ানো ছিটানো, মানে একটা রুমের ভিতরে রেখেছে যে ফুল সাজানোর জন্য ফুল এনে রেখেছে মন্দির সাজানোর জন্য। এদিকে দেখো ক্ষীর রেডি, তারপরে হচ্ছে ছানা রেডি। তারপরে এই যে দেখো ঠাকুরের বাইরে বের করে ফেলেছে, এবার ঠাকুরকে বরণ করা হবে, মাকে বরণ করবে।
দেখি দেখাও কাকি, ও কাকি ঝাঁঝ বাজানো কাঠিটা দেখাও।
এই যে আমাদের ঠেলাওয়ালা দাঁড়িয়ে আছে, মাকে নিয়ে যাবে ঠেলায় করে।
একটু সিঁদুর গুলো না বিসর্জন।
উঠা এখন উঠা, কবি কি?
তোরা তো সব।
একটা মানুষে ঘুমাইতে দেয় না, বাড়ির 20-22 জন লোক।
কাকে কাকে?
এই যে এই এত কান্না কান্দি। আর
কে রে, আমি না তোর মেয়ে? আমি কান্না করি নাই বেশি।
হ্যাঁ।
না না, মায়ের তো বিদায় হয়ে গেল, এবার মায়ের মন্দির পরিষ্কার করা হচ্ছে। ইয়েস। ও আচ্ছা আচ্ছা, দিচ্ছি গো, ভুলে গেছি। এই যে, আর আমরা কান্না করছি। এখানে কিন্তু সব সবজি বের করে নেওয়া হচ্ছে, সবাই মিলে এখন কাটতে বসা হবে। এই সবজিগুলো কাটবো। এদিকে কিন্তু মন্দির পরিষ্কার করা চলছে, আর এদিকে সবজি কাটা হচ্ছে। এখানে ভোগের সবজি কাটছে কাকিমা। কাকিমা আপনার মুখটা দেখান একটু। আর এইদিকে হচ্ছে বাইরের সবজি। এখন এই সবজিগুলো কাটা হবে, আসবে সবাই, পাড়ার বৌদিদের মামিদের ডাকলাম।
কিন্তু ওইটাতে আমি ও শোন, ভগবান শ্রীকৃষ্ণের কথা কি জানিস? ভগবান জীবনের কথা।
একদম জীবনের কথা। বাইরে কিন্তু সবাই কাজ করে তাল পাচ্ছে না, আর এদের দেখো মানে কেউ বুঝবে না ভেতরে কি হচ্ছে। দেখো মাঝখানে একটা ফোন, আর আর এরা এরা সব গেম খেলছে। এই দেখো।
কি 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 হয়েছে, কি হয়েছে?
সুন্দর হয়েছে না সাজানোটা? হ্যাঁ, ভালো হয়েছে।
দাঁড়া,
এখানে কিন্তু রাতের খাওয়ার প্রস্তুতি হচ্ছে, যে সবজি হচ্ছে, পাশেই ভাত হচ্ছে, সবজি।
করেই ফাটাইতেছে।
বিয়া বাড়ি যাইতেছে, সাজ দেখছিস?
কি রে, আসেই তো না।
মায়ের মুখ দেখা যাচ্ছে।
শোনো, তোদের ফোনে চলে না।
দেওয়ার জন্য।
জনমেতে তোরি কোলে মরণেতে।
কত বড় বড় আওয়াজ, হ্যাঁ হ্যাঁ,
এত বড় বড় পড়তেছে এগুলা। টুকরা হয়ে যাচ্ছে।
এই প্রশান্ত দা, সরো, মাথা ফাটবে। এই দেখো কত বড়, এত বড়। আমাদের পূজার দিন ঝড় হবে, কিন্তু এইরকম শিলাবৃষ্টি।
তাই না?
কত বড়, কত বড়, ভগবান! হ্যাঁ, অনেক বড় তো।
ওই খাবি। আমার সামনে করে না, ওর মার সামনে করে। চোখ মিটমিট।